নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার অন্তর্গত ৯নং দেওটি ইউনিয়নের কুমার ঘরিয়া আমতলায় শহীদ জিয়া স্মৃতি সংসদ শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় প্রধান অতিথি হিসেবে ও পিতা কেটে অফিসটি শুভ উদ্বোধন ঘোষণা করেন সাবেক ছাত্রনেতা, নোয়াখালী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ৯নং দেওটি ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান দিদার হোসেন দিদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপি মোহাম্মদ শহীদুল্লাহ খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মোস্তফা কামাল, দেওটি ইউনিয়নের অন্যতম বিএনপির নেতা ও অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন কামরুল ইসলাম, সাবেক ৯নং দেওটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল ইসলাম সুজন, সিনিয়র সভাপতি দেওটি ইউনিয়ন ছাত্রদল, কাউসার আহমেদ বাবু, সদস্য সচিব পদপ্রার্থী ৯নং দেওটি ইউনিয়ন যুবদল। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডাক্তার ইসমাইল হোসেন বাবুল, ৯নং দেওটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ এম.এ. লিটন পাটোয়ারি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ৯নং দেওটি ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোশাররফ হোসেন লিটন, সাবেক সাধারণ সম্পাদক ৯নং দেওটি ইউনিয়ন বিএনপি মোহাম্মদ দেলোয়ার হোসেন বিপ্লব, যুগ্ম আহ্বায়ক সোনাইমুড়ি উপজেলা যুবদল, মোহাম্মদ আহসানুল্লাহ মামুন, সভাপতি আমেরিকা শহীদ জিয়া স্মৃতি সংসদ, নুরুল ইসলাম, আহ্বায়ক ইউনিয়ন কৃষক দল, রিয়াজ হোসেন, আহ্বায়ক পদপ্রার্থী দেওটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, ফিরোজ আলম, গ্রিস প্রবাসী যুবনেতা। এ সময় আরও উপস্থিত ছিলেন কামরুল ইসলাম মুন্সি, AKM Fazlul Haque, Din Mohammad Khokon, Tajul Islam Patwari, Mohammad Lokman Hossain, Monir Hossain Hanif, Masud Alam Liton, Mohammad Eklasur Rahman, Jafar Alam, Mohammad Esak, Mohammad Mostafizur Rahman Bablu, Monir Hossain Mamun, Nurul Islam Sujan সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
তটস্থ ছিল। এই মোজাম্মেল প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল যে আমাদের খোকন ভাইকে সোনাইমুড়ি উপজেলা অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। কিন্তু আজকে আমাদের উপজেলা বিএনপি বলেন, দেওটি ইউনিয়ন বিএনপি বলেন, কোথাও কারো উদ্যোগে এই ছাগল চোরা, এই হারামজাদা কোথায় লুকাই আছে, কেউ কি একটু খোঁজ নিছেন আপনারা? কেউ দেন নাই। কিন্তু আমাদের যত পারাপারি, আমাদের লোকজন, এখন আমাদের কিছু লোকজন তৈরি হয়েছে কখন কাকে কিভাবে মামলায় পালানো যায়। আপনি আওয়ামী লীগ করেন, আমাদের কোনো সমস্যা নাই। আপনি যদি মনে করেন আপনি অপরাধী, আপনি বিএনপির কাউকে বাঁশ দিয়েছেন, তাহলে আপনি রেডি থাকেন আপনি বাঁশের জন্য। এটা মনে করার কোনো কারণ নাই যে অমুক ভাই তমুক ভাইয়ের গ্রুপিং এর কারণে আপনি নিরাপদ দূরত্বে আছেন। আমরা অচিরেই আপনাকে ধরবো।
৯ নং দেওটি ইউনিয়ন বিএনপি এবং তৃণমূল নেতৃবৃন্দ আপনাদেরকে কোনো মতেই ছাড় দিবে না।
কথা বলি, এই জিয়ার আদর্শ কিন্তু আমাদের মনে।
সে ফজরের নামাজের পরে মাঘ মাসে শীত উপেক্ষা করে আমাদের সাথে রাজপথে মিছিলে ছিল, সেটা আমরা জানি।
এদের থেকে আপনারা সেভে থাকবেন। আর একটা কথা বলি, আপনারা মুসলিম হিসাবে আমাদের আমাদের সকলকে আল্লাহকে মানতে হবে, জান্নাতে যেতে হবে, এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে। জামাত আর জামাত ইসলাম এক জিনিস নয়।
হাসিনা আপনার সন্তানের ঘরে যে সন্তান আছে, ওই সন্তানের উপরে 100-150 টাকা ট্যাক্স রাখি গেছে।
এবং আওয়ামী লীগ যারা করে তারা এই দেশের দুশ্মন, জনগণের দুশ্মন, এদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যায় না। তাই কিং বাহিনী বলেন, ছোড়া বাহিনী বলেন, মোজাম্মেল বাহিনী বলেন, যাকে যেখানে যে অবস্থাতে পাওয়া যাবে তাদেরকে আমরা গণদোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেব। কারণ আমাদেরকে যারা মেরেছে, আমার গায়ে যারা হাত দিয়েছে, সেখানে আর আপনারা কেউ কি বাকি আছে? তাহলে তাদের কাছে কোনো ব্যাট বিচার আছে? তাদের কাছে কোন রাজনীতি আছে? তাদের কাছে একটাই ছিল শুধু অস্ত্র। এই অস্ত্র দিয়ে কিভাবে তারা মানুষ খুন করবে।
Jashim Uddin Raj, Raj TV 24, ৯ নং দেওটি ইউনিয়নের কুমারগড়িয়া গ্রাম, আমতলা বাজার, সোনাইমুড়ি, নোয়াখালী।